আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Mohammad Arman, Bd Electric An Plumber পক্ষ থেকে। তো দেখতেই পাচ্ছেন আমার হাতে এটা হচ্ছে একটা ফ্যান হুক, তারপর এটা হচ্ছে বক্স ফ্যান হুক। তো মোটামুটি যারা আমরা ইলেকট্রিশিয়ান আছি তারা সবাই ছাদের কাজ করি। ছাদের কাজ করার সময় কিন্তু আমাদের ফ্যান হুকগুলো দিয়ে দিতে হয়, যেরকম হোক না কেন, হয়তো হয়তো বা এটা নয়তো বা এটা। তো দুটার মধ্যে কোনটা ভালো এটা নিয়ে আজকে আপনাদের আলোচনা করবো। তো দেখতেই পাচ্ছেন আমার হাতে এগুলো এগুলো আমরা কিন্তু সবসময় বেশিরভাগই ব্যবহার করি। তারপর দেখেন এগুলো হচ্ছে বক্স সিস্টেম, এগুলো কিনে আনতে হয় মার্কেট থেকে। তো এখানে একটা ফ্যান হুক থাকে এবং এটা আমি যদি আপনাদের দেখাই, দেখেন এটা হচ্ছে দূরত্ব হবে তিন ইঞ্চির মতো, এর বাইরে এখানে মনে করেন ডালাই হবে পাঁচ ইঞ্চি। তো যে ছাদে পাঁচ ইঞ্চি ডালাই সেই ছাদের জন্য কিন্তু এগুলো না, এগুলো যদি ব্যবহার করেন মনে করেন পাঁচ ইঞ্চি ডালাই এতটুকু উঠছে, তাহলে এখানে ডালাই তেমন বেশি কিছু থাকতেছে না। উপর থেকে বড় কিছু করলে কিন্তু এটার মধ্যে চলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটার হচ্ছে ব্যাক সাইড হচ্ছে এটা, এটা কিন্তু আবার এটার যেটা উপকার সেটা হচ্ছে এটা যদি আমরা লাগাই তাহলে এটা একটা সুন্দর লাগবে নিচ থেকে দেখতে। কিন্তু ফ্যানের হুকটা আমরা সাধারণভাবে এটা যখন লাগাই দেখি এটা নিচের দিকে নেমে থাকে এতটুকু, এটা কিন্তু নিচের দিকে নামবে না, এটা ছাদের সাথে ফিনিশিং থাকবে। তো মোটামুটি এটার উপকারও আছে অপকারও আছে। অপকারটা হচ্ছে আপনার এগুলা ডালাই ছয় ইঞ্চি হলে দিতে পারবেন, এসে কম হলে কিন্তু এগুলা দেওয়া যাবে না। যদি দেন তাহলে আপনার ছাদের জন্য সমস্যা হতে পারে। আর এটা এটা আপনি সব জায়গায় ব্যবহার করতে পারবেন, পাঁচ ইঞ্চি, তিন ইঞ্চি, এক ইঞ্চি, ছয় ইঞ্চি। তারপর দেখেন এটার রডটা ধরেন দেখেন এটা হচ্ছে রডটা হবে আপনার দুই সুতার মতো। এটার রডটা কিন্তু আমরা সর্বনিম্ন সাত সুতা ব্যবহার করি। তো টেকসইয়ের ক্ষেত্রেও কিন্তু এটা বেশি টেকসই করবে, এটা তেমন টেকসই।